ফের প্রতিবাদে রাত জাগা শুরু বাংলাদেশে। এবার পথে মেয়েদের ঢল, পদত্যাগের দাবি। কার পদত্যাগের দাবি জানেন? প্রবল চাপে ইউনূস সরকার। ফের প্রতিবাদ বিক্ষোভ বাংলাদেশে। ধর্ষকদের প্রকাশ্যে ফাঁসির দাবিতে শনিবার মধ্যরাতে বিক্ষোভ করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। শনিবার আট মার্চ রাত সাড়ে বারোটা নাগাদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন আবাসিক হল থেকে শিক্ষার্থীরা এই বিক্ষোভ মিছিল বের করেন। বাংলাদেশের মাগুরায় আট বছরের শিশুসহ বাংলাদেশের বিভিন্ন স্থানে সংঘটিত ধর্ষণের ঘটনার দ্রুত সুষ্ঠু তদন্ত ও দোষীদের সর্বোচ্চ শাস্তির দাবি জানান তারা। মিছিল থেকে প্রতিবাদীরা সরব হন। ইউনূস সরকার স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলমের পদত্যাগের দাবি জানিয়েছেন। দফা এক দাবি এক, এই সুরে বাংলাদেশে মিছিল। এবার ধর্ষণের প্রতিবাদে সোচ্চার ঢাকা বিশ্ববিদ্যালয়ের পড়ুয়াদের কণ্ঠে স্লোগান শোনা গেল, দফা এক দাবি এক, স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ। শোনা গেল we want justice এর সুর। জানা গেছে, প্রথমে সুফিয়া কামাল হলের আবাসিক শিক্ষার্থীরা মিছিল শুরু করলেও পরবর্তীতে শহীদুল্লাহ সহ অন্যান্য হলের শিক্ষার্থীরাও যোগ দেন। এরপর তারা মিছিলটি নিয়ে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস প্রদক্ষিণ করেন। রাত একটা তিরিশ মিনিটেও রাজু ভাস্কর্যের পাদদেশে শিক্ষার্থীদের বিভিন্ন স্লোগানে বিক্ষোভ করতে দেখা গিয়েছে।
পরিবারকে, ছেলেদেরকে শিক্ষা দিতে হবে যে তোমরা মেয়েদের প্রতি শ্রদ্ধাশীল হও।
তো একটা বাচ্চাকে যে করতে পারে তাকে এক কথায় ছাড়া আমাদের আর কোনো দাবি নাই। আমরা চাচ্ছি তার ফাঁসি দেওয়া।
যারা মানসিকভাবে পশু, তারা জানে তারা যেই অন্যায় করুক না কেন তাদের কোনো ধরনের শাস্তি হবে না।
এই স্বাধীন বাংলাদেশে আমরা কোনো টাকাতে কোনো কিছু চাই না। এজন্য স্বরাষ্ট্র উপদেষ্টা অবিলম্বে ব্যবস্থা নিতে হবে, না হলে তার পদত্যাগ আমরা দ্রুত পদত্যাগ চাই, আমাদের যোগ্য স্বরাষ্ট্র উপদেষ্টা চাই।
এই রাজু ভাস্কর্য থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পক্ষ থেকে আমরা বিরোধী মঞ্চ ঘোষণা করলাম যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই যে ধরা হয়েছে তাদেরকে আদালতে হাজির করতে হবে।
বিক্ষোভকারীরা আমার সোনার বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই, ধর্ষকদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, we want justice সহ বিভিন্ন স্লোগান দিতে থাকেন। বিক্ষোভে অংশ নেওয়ায় ছাত্রীরা বলেন, দেশে শিশু থেকে বৃদ্ধা কেউই ধর্ষকদের হাত থেকে রেহাই পাচ্ছে না। ধর্ষকদের গ্রেপ্তার করার পর তাদের বিচার হয় কিনা তা আমরা জানতে পারি না। দেখা যায় ধর্ষকরা জামিন পেয়ে বাইরে অবাধে চলাফেরা করে। স্বরাষ্ট্র উপদেষ্টা দেশের পরিস্থিতি নিয়ন্ত্রণে সম্পূর্ণ ব্যর্থ হয়েছেন। আমরা তার পদত্যাগের দাবি জানাই। News desk report, Sach the Reality.